আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় মৎস্য শিকারী ভাই ও বন্ধুরা, সেই চিরচেনা বালিয়াহাটা ঘাট, গোদাগাড়ি রাজশাহী মহানন্দা নদীর সেই বালিয়াহাটা ঘাট। অলরেডি এখানে একটা কুমার হয়েছে। আর আজকে আমি উজানে খেলাচ্ছি দুইটা এর মতো এখন মুহূর্তে। মাছের ওয়াশ সেরকম নাই, মাছের ওয়াশও নাই, ছোট ছোট মাছগুলো লড়ছে কিন্তু খাওয়াও নাই। মহানন্দা নদীর এর রেজাল্ট খুব খারাপ, কারণ হচ্ছে শর্ট দিয়ে মাছ মারছে। ভিডিও চলতে চলতে একটা সুন্দর একটা টান পেয়েছিলাম, কিন্তু কাজ করতে পারলাম না, হিট হয়নি ভালো হয়। তো সেরকম মহানন্দা নদীতে রেজাল্ট নাই, যেহেতু প্রতি রাত্রে শর্ট চলছে, শর্ট দিয়ে মাছ মারছে নৌকাওয়ালারা, এই জন্য মাছ খাচ্ছে না কি মাছ নাই নেমে গেছে বলতে পারা যাচ্ছে না। ছোটোখাটো এক আধটা লড়ছে, তো ওগুলোই ধরলে টুকটাক খাচ্ছে এই মাত্র। সেরকম হিট হলে দেখানো হবে।